হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha'srecipe-র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে winter special beef khichuri recipe. আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। beef khichuri তৈরির জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমি আরেকটু হলুদের গুঁড়া অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা, এটাও আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, দিয়ে দিয়েছি 2টা এলাচ এবং লবঙ্গ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন হাতের সাহায্যে সব কিছু আমি ভালোভাবে মেখে নিব। এবার আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এরই মাঝে দেখুন মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এবার আমি ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এরই মাঝে দেখুন মাংস রান্না হয়ে গিয়েছে। এটাকে এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলব। এবার খিচুড়ির জন্য এখানে নিয়েছি মসুরের ডাল, নিয়েছি খেসারির ডাল, নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি হালকা খোলা একটু টেলে নিয়েছি। নিয়েছি মটরশুঁটি, নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ।
এখানে আমি নিয়েছি আমন ধানের চাল, এর মধ্যে দিয়ে দিচ্ছি খেসারির ডাল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মসুরের ডাল। এবার দিয়ে দিচ্ছি মুগ ডাল। এখন এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। দেখুন, এগুলো ধুতে ধুতে পানিটাও ক্লিয়ার হয়ে গিয়েছে এবং খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেইনারে ঢেলে পানি ঝরিয়ে নিব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পানি ঝরিয়ে নেওয়া খিচুড়ির চাল এবং ডালগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন। এখন এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার আমি সব কিছু ভালোভাবে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর আবারও আমি সব কিছু ভালোভাবে ভেজে নিব। এটা যত বেশি ভাজবেন খিচুড়িটা তত বেশি ঝরঝরা হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আর এরই মাঝে দেখুন খিচুড়ির পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পর সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পুরো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন খিচুড়ি পানিটা শুকিয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি খাঁটি গাওয়া ঘি ব্যবহার করেছি। এবার আমি ঢাকনা দিয়ে দমে রেখে দেব 20 মিনিটের জন্য। প্রায় 20 মিনিট পরে দেখুন খিচুড়িটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিচ্ছি। দেখুন খিচুড়িটা কতটা ঝরঝরা হয়েছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে winter special beef khichuri recipe. আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।